আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, আজকে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা করা। সেটা হইল, এই রিসেন্ট কিছুদিন ধরে শুনতেছি একটা কথাই বারবার শুনতে হচ্ছে বা বলছে সবাই, আইল্লা থেকে জাইল্লা পর্যন্ত, ইমো ফ্রিল্যান্সার থেকে শুরু করে পর্যন্ত নডি লেভেল পর্যন্ত এবং এলিট থেকে শুরু করে হায়ার ক্লাস পর্যন্ত একটা কথাই শুনতেছি যে শুনতে হচ্ছে যে ১৭ বছর বিএনপি কি করছে, ১৭ বছর বিএনপি কোথায় ছিল, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলা। ১৭ বছর বিএনপি কি করছিল বা কোথায় ছিল যারা দেখেন নাই, তারা খাটের চশমা পরে বাসায় বারান্দায় বৈশা সুবাতাস নিছেন। তারা বারান্দায় বৈশা দেখছেন যে বিএনপির নেতাকর্মীরা কীভাবে গুলি খায়, কীভাবে পুলিশে পিটায়, কীভাবে ধাওয়া দেয়, তারা এগুলা দেখছেন। কিন্তু রাস্তায় নামেন নাই বা রাস্তায় বিএনপির সাথে সম্মিলিত হন নাই যে আসলে বিএনপি কি চায়, কি করতে চায়। শোনেন একটা কথা কি, ওই একটা ট্রোল দেখছি যে চিনি আমার, পানি আমার, তুমি দুই ফোঁটা লেবুর রস দিয়ে শরবতের মালিক তুমি। তো বিগত ১৭ বছরের আমি যদি বলি, ১৬ বছর ১১ মাস বিএনপি রাজপথে ছিল এবং রাজপথে ছিল বলতে রাজপথ কাঁপায় রাখছে, হ্যাঁ, স্বৈরাচারকে নাচাইয়া রাখছে। এখন লাস্ট দিন যদি এক মাস আন্দোলন করে যদি বলেন যে পুরা ক্রেডিট গোয়েস টু আপনাদের বা সমন্বয়কদের, তাহলে বিএনপি কি সে মাসে কি বসেছিল, বাসায় বসে বসে খেলা দেখছিল নাকি? বিএনপি ১৭ বছর কি করছে জানেন? বিএনপির বড় বড় নেতারা, মুক্তিযোদ্ধা লেভেলের যারা, তারা অ্যারেস্ট হয়েছে, তারা রিমান্ডে ছিল, তাদেরকে বিভিন্নভাবে শারীরিক নির্যাতন করা হয়েছে। আরে আমি দূরে যাব না, আমার ভাই, আমার আপন চাচাতো ভাই ১০০ রাবার বুলেট খেয়ে শরীরে বিছনায় কাতরাচ্ছিল, তার মার কান্না থামানো যায় নাই। আমরা খুব শঙ্কায় ছিলাম যে আমার ভাইকে আমরা আদৌ ফিরে পাবো কিনা।
তো সেটা তো আপনারা দেখেন নাই, সেটা নিয়ে আপনারা কখনো জানারও চেষ্টা করেন নাই। এখন এই 2-4 দিনে আইসা বিএনপি কি করছে, বিএনপি কোথায় ছিল, আরে বিএনপি কোথায় ছিল, কি করছে, সে স্বৈরাচার জানে বিএনপি কি করছে। এই যে জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন, এই যে গত ফেসিস্ট ৭১ বিচ্ছা খেয়ে গেছে, এখন আপনারা শুরু করছেন ২৪ জুলাই শুরু করছেন আপনারা। জুলাইতে কি বিএনপির জামাত শিবিরের সমর্থক ছাড়া আপনারা সফল হয়েছেন? এটা কি আপনাদের মনে হয়? তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করেন। এই যে সমন্বয়করা বারবার বলছে যে এই আন্দোলন একান্তই আমাদের, এই আন্দোলন যদি কেউ রাজনৈতিক হাসিল নিতে চায় তার দায়ভার আমরা নিব না। এই যে জুলাই বেচা খাওয়া এখন শুরু করছেন, তখন এই কথা মনে ছিল না। এই জুলাইতে আমি কি করছি, আমি যে অফিসে চাকরি করছি, যে কোম্পানিতে জব করছি, উনি একজন পরীক্ষিত আওয়ামী লীগ, তার বিরোধিতা করছি, তারে কখনো ছাড় দিয়ে কথা বলি নাই। এবং আমার সাথে লাখ লাখ টাকার ব্যাগ নিয়ে আমি ১৭ জুলাই, ১৮ জুলাই, ১৯ জুলাই কলাবাগানে সায়েন্স ল্যাবে একটাই স্লোগান তুলছি, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, শেখ হাসিনা নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক। এখন কি সেটা আপনাদের কাছে সামনে প্রমাণ আনবো? প্রমাণ দেখবেন, ছবি সহ ভিডিও সহ আছে, দেখাবো। আমার এলাকার ছোট ভাই এই আন্দোলনে যায় স্টার সিনেপ্লেক্সে চাকরি করতো, খুব ভালোই চলতেছিল ছেলেটা, তার চাকরিটা হারাইছে, সে এখন পর্যন্ত বেকার। এখন কি সে বলবে বা সে বলছে যে আমারও চাকরি দেন, আমি জুলাই আন্দোলন ছিলাম? এই যে জুলাই আন্দোলনে যারা সমন্বয়ক, হ্যাঁ আমরা তো তাদের অবদান ভুলি নাই বা অস্বীকার করি নাই। বিএনপির প্রখ্যাত নেতারা সবাই তাদের প্রশংসা করেছে, কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে। এখন আপনারা কি চান? তাহলে তাদের নামে দেশটা লিখে দেন, লিখে দিয়ে আমাদেরকে বিদায় করে দেন, বিতাড়িত করে দেন, বা রোহিঙ্গা ক্যাম্পে পাঠাই দেন, এটাই তো চান আপনারা। তাহলে এটা চাইলে এটা করেন, তাই না? বিএনপি কি করেছিল ১৭ বছর?
বিএনপি কি করেছিল জানেন? কোনো স্ত্রী তার স্বামীর ছোঁয়া ১৫ বছর ধরে পায় নাই। কোনো মা তার সন্তানের জন্য কান্নায় ভেঙে পড়তে পড়তে স্ট্রোক করে মারা গেছে। আরে ছেলে বিএনপি করে বলে বাবাকে তারা পিটিয়ে মেরে ফেলেছে। এগুলো আপনারা দেখেন নাই। বিএনপি রাজপথে ছিল। বিএনপির প্রখ্যাত নেতা এই যে বাবু গয়েশ্বর রায়, তার মতো একজন ব্যক্তিরে কিভাবে মারছে দেখছেন রাজপথে? সেগুলো আপনাদের মনে আছে? তা থাকবে না। এই যে ইঞ্জিনিয়ার ইশরাক, যারে নিয়ে আপনাদের এত সমালোচনা, এত কথা, এই যে ইঞ্জিনিয়ার ইশরাক কত নির্যাতনের শিকার হয়েছে, সে চাইলে পারতো না? তার কি সেই সামর্থ্য নয়? তার বাবা রেখে যায়নি? আরামায়েশে জীবন যাপন করবে, বিলাসী জীবনযাপন করবে, সে রাজপথে ছিল, সে কিভাবে নির্যাতনের শিকার হয়েছে। এই যে হিরুঞ্চি গাঞ্জুটি আওয়ামী লীগের এগো মাধ্যমে, বিএনপি কোথায় ছিল? আরে ভাই, বিএনপি ছিল বলেই তো রাজপথ গরম ছিল। শেখ হাসিনা দফায় দফায় হোঁচট খেয়েছে এই আন্দোলনকে নিস্তেজ করার জন্য। বিএনপি কোথায় ছিল? শুনেন, আমি কোনো প্রফেশনাল রাজনীতি না, রাজনীতিবিদ না বা রাজনীতি করি না, কিন্তু কথা হলো কি, আপনার মেন্টালিটিতে শুধু একটা জিনিসই যদি সেট করে রাখেন, তাহলে তো আপনি মানুষ না, তাই না? তাহলে তো আপনার মানুষ না। শোনেন, গ্লাস অর্ধেক ভরা অর্ধেক খালি, কারণ যদি শুধু ভরাটুকুই দেখেন, খালিটুক দেখবেন না। এদেশের মানুষ কি জানেন? এদেশের মানুষ বা আমাদের হলো মেন্টালিটিতে সমস্যা। কারণ কি জানেন? আমরাই রুলস তৈরি করি, আমরাই রুলস, মানে সরি, আমরাই রুলস ক্রিয়েট করি, আবার আমরাই রুলস ভঙ্গ করি। যে দেশের মানুষের মস্তিষ্কে সমস্যা, ওই দেশ কখনো উন্নত হবে না। তো এই দেশের মানুষের মস্তিষ্কে সমস্যা। শোনেন, এই যে এত বড় একটা বিপদ থেকে বাংলাদেশ মুক্তি পাইল, বাংলাদেশ মুক্ত হলো, কারো ভিতরে কোনো সমঝোতা আছে?
কারো ভিতরে কোনো মীমাংসা আছে? সবাই যে যার নামে মানে কুসরা গাই যেতে পারে বা বদনাম করে যেতে পারে, যে কে কারে বদনাম করে কার উপরে ওঠা যায়, এটা আছে সবসময়। তো এটা বহির্বিশ্বে নাই, যার জন্য তারা উন্নত। যাই হোক, আমি আবারও বলছি, ভিডিওটা এই জন্য করা, কয়েকদিন ধরে আমাকে অনেকে মেসেঞ্জারে বা ইনবক্সে ভাই, বন্ধু, ছোট ভাই বলতেছে যে ভাই আপনি বিএনপির কোনো পদ পদবি নিতে চান কিনা, বা পতিত স্বৈরাচারকে আপনার খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এবং কি আমার এমনও বলতেছে যে ভাই দেখেন হাসিনা যেভাবে পালাইছে বা হাসিনার দোসররা যেভাবে পালাইছে ওইভাবে কিন্তু পালানোর সুযোগ পাবেন না কিন্তু আপনারা যদি ওইটা আপনারা ফলো করেন। আমরা স্বৈরাচারকে ফলো করি না, আমরা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চাই না। এই স্বৈরাচারের ধারা আমরা যতটা নির্যাতিত বা বিএনপি পরিবার যতটা নির্যাতিত, বাংলাদেশের 100-তে 10% লোক কেউ ওইরকম নির্যাতিত না, 5%ও না। আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করব। কখনো শুনেছেন যে খুনিকে কেউ মেনে নেয়? আবার আপনার বাইরে খুন করছে আর আপনি তারা মাইনে নেবেন, এটা শুনছেন কখনো? যাই হোক, ভালো থাকেন আপনারা। আজকে এই পর্যন্তই। হয়তো যদি পরবর্তীতে আরও কোনো কষ্ট কোনো বা কথা থাকলে নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।